নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে এসে গেলাম। তো শীত কিন্তু বেশ এখানে পড়েই গেছে। তো শীত পড়া মানে শীত যেমন আছে, শীতের আমেজ, সাথে মানে আমাদের বাজার কিন্তু একদম কালারফুল হয়ে যায় বিভিন্ন রকমের সবজিতে। শীতে সবজির কালেকশন দারুণ, সেটা আমরা সবাই জানি। তো এক এক সময় এরকম হয় যে বেশি সবজি হয়ে যায় বাড়িতে, হয়তো শুকিয়ে যাচ্ছে, আর শুকিয়ে গেলে খেতে ভালো লাগবে না, সেটাকে হয়তো কখনো ফেলেও দেওয়া হচ্ছে বা কী করব কী করব এরকম একটা চিন্তা হচ্ছে। সেই রকম যদি সিচুয়েশান আসে, সেই সিচুয়েশানটাতে শর্ট আউট করার জন্য আজকে আমি দারুণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। এই রান্নাটা হয়তো অনেকেই জানো, যারা জানো না তাদের জন্য চলো তোমাদের দেখিয়ে দিই আজকে যে ঝুড়ি বা বাস্কেট সাফ করার জন্য দারুণ সুস্বাদু নিরামিষ একটা রেসিপি। এই রেসিপিটাতে ঘরে থাকা বিভিন্ন সবজি দিয়ে তুমি করে নিতে পারবে, আলাদা করে কিছু কিনতে হবে না, আর খেতেও হয় খুব সুন্দর। চলো তাহলে তোমাদের দেখিয়ে দিই। এই রান্নাটা করার জন্য ফুলকপির যে ডাঁটাগুলো পাতার সঙ্গে থাকে, পাতাগুলোকে ফেলে দিয়ে ডাঁটাগুলোকে সরু সরু করে কেটে নিয়েছি। সাথে কি কি নিয়েছি দেখো, সরু করে কাটা মূলো, কিছুটা শিম, খানিকটা আলু, সরু করে বেগুন কেটে নিয়েছি, আর এদিকে নিয়েছি কুমড়ো, আর বেশ খানিকটা ধনেপাতা কিন্তু কেটে নিয়েছি। এই উপকরণগুলো মানে এই সবজিগুলো লাগবে এই রান্নাটা করতে। যেহেতু নিরামিষ তরকারি করছি তাই তার মধ্যে বড়ি দিয়েছি। এই রান্নাটায় বড়ি দিলে ভালো লাগে, সেই জন্যই ছোটো ছোটো বড়িগুলোই আমরা বেশি খাই। এই বড়িগুলো আমি এই রান্নাটায় দিয়েছিলাম। এই সবজিগুলো যেহেতু সবই একসঙ্গেই দিতে হবে, তাই একটা ঝুড়িতে খুব ভালো করে ধুয়ে নিয়ে একটা পাত্রেই সব কিছু মিশিয়ে রেখেছি, তাতে কোনো অসুবিধা কিছু নেই, যেহেতু সব তেলের মধ্যে একসাথেই দিতে হবে। এদিকে দেখো কপির ডাঁটাগুলো আমি ইন্ডাকশানে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এতটাই ধোঁয়া উঠছিল, তোমরা হয়তো বুঝতে পারছো সাইড দিয়ে। এগুলোকে একটু সেদ্ধ করে নেবে, তাহলে কপির যে একটা এক্সট্রা গন্ধ আছে সেটাও চলে যাবে, আর কপির ডাঁটা যেহেতু শক্ত সেটাও রান্না করতে অসুবিধা হবে না। একটু নুন দিয়ে ওটা সেদ্ধ করে নেবে। তারপর ওভেনে বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইতে তেল দিয়েছি, এই তেলটা দিয়েছি বড়ি ভাজার জন্য। বড়িটা আগে ভেজে তুলে রাখবো, তারপর তরকারির জন্য তেল দেব। বড়িটাকে হালকা ব্রাউন করে ভেজে নেবো, বেশি কড়া বড়ি হয়ে গেলে আবার তেতো হয়ে যায়। এরপর দিলাম বেশ খানিকটা তেল। ফোড়নের জন্য এই তরকারিটায় লাগবে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা।
পাঁচফোড়ন শুকনো লঙ্কা তেলে ভাজলে যে গন্ধটা বেরোয় না, সেটা খুব সুন্দর। এটাতেই কিন্তু রান্নার একটু মানে অন্যরকম একটা গন্ধ আসে। নিরামিষ তরকারির সাথে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কাটা খুব ভালো যায়। যাই হোক, এবার আমি তেলের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা হিং। নিরামিষ তরকারিতে কিন্তু হিংটা দিলেও ভালো লাগে। তারপর ভালো করে ধুয়ে রাখা যে সবজিগুলো তোমাদের দেখিয়েছিলাম, একটা পাত্রেই রেখেছিলাম, সেইগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম আস্তে আস্তে। এরপর এর মধ্যে পরপর আমি মশলাগুলো দিয়ে দেবো। খুব বেশি মশলা কিছু লাগে না, নর্মাল রান্নার যে মশলা, নুন, হলুদ, খানিকটা জিরের গুঁড়ো আর একটুখানি ধনের গুঁড়ো। এবার বেশ ভালো করে নাড়াচাড়া করতে হবে। তোমাদের একটা গল্প বলি রান্না করতে করতে। আমার একজন ঠাকুমা শাশুড়ি ছিলেন, তোমাদের ওনার কথা আমি আগেই বলেছি, কিন্তু ওনাকে দেখানোর মতো সুযোগ আমি পাইনি। উনি দু হাজার বাইশ সালেই গত হয়েছেন। তো যাই হোক, বিয়ে হয়ে আসার পর ওনার কাছে অনেক গল্প শুনতাম ওনাদের ছোটোবেলাকার বাংলাদেশের গল্প। তো সেইখানেই শুনেছিলাম যে ওনার মুখে শুনেছিলাম, যেহেতু উনি বাঙাল ভাষায় কথা বলতেন, উনি বলতেন যে আমাগো সময় শীতকালের কোনো সবজি ফেলান যায় না। তো শীতকালের সবজি কি কি রান্না হয় সেগুলো জানতে জানতে এই রেসিপিটা কিন্তু জেনেছিলাম। সবজিগুলো বেশ খানিকটা নাড়াচাড়া করে ঢেকে দিয়েছিলাম, তারপর মজে উঠেছে দেখে এই কপির ডাঁটাগুলো দিলাম, যেহেতু কপির ডাঁটাগুলো সেদ্ধ করা ছিল। তো যাই হোক, ঠাম্মার কাছে এই না রান্নাটা শিখেছিলাম যে কপির ডাঁটাগুলোকে না ফেলে দিয়ে এইভাবে রান্না করা যায়। বিভিন্ন রকম সবজি দিয়ে কপির ডাঁটা দিয়ে রান্না করা যায়। তার মানে কি ফুলকপির কিছুই ফেলা যাচ্ছে না।
এটা কি?
বেশ বেশ খানিকটা নাড়াচাড়া করে দেখো খানিকটা জলও বেরিয়েছে, সেই জন্য সেই জলটাকে শুকানোর জন্য এক্সট্রা করে আর কিছু জল দিতে হবে না, যেই জলটা বেরিয়েছে সেটাতেই কিন্তু সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, সেই জন্য ঢেকে দিয়েছিলাম। এদিকে সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে এসেছে। আমি সব রান্নাতেই গোটা কাঁচা লঙ্কা দিই, তোমরা জানো। কাঁচা লঙ্কাটা কিন্তু অপশনাল, যে যতটা ঝাল খাও ততটা দেবে, চিনিটাও অপশনাল, যদি কেউ না চাও না দিতে পারো। নিরামিষ তরকারি বলে একটু স্বাদের জন্য চিনিটা আমি সবসময় অ্যাপ্লাই করি। এরপর দিয়ে দিলাম ভেজে রাখা বড়িগুলো। বড়িগুলো এখন দিলাম কারণ বড়িগুলো একটু সেদ্ধ হতে হবে, একদম বড়িগুলো কটকট করলে ভালো লাগবে না।
এরপর বড়ি আর চিনিগুলো দিয়ে ভালো করে সবজির সাথে মিশিয়ে নিলাম, যাতে সবজির রসটা বড়ির মধ্যেও ঢোকে। ঠাম্মার কাছ থেকে শেখা রেসিপিটা এর আগেও করেছিলাম, তখন আমার ইউটিউব চ্যানেল ছিল না। এইবার যখন করলাম ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। অনেকেই হয়তো এই রান্নাটা জানো, বা যারা জানো না তাদের জন্য, আর যারা জানো তাদের জন্য, কারণ প্রত্যেকের রান্নার পদ্ধতি আলাদা। আমি যে পদ্ধতিতে করলাম সেই পদ্ধতিটা তোমাদের দেখানোর জন্য আমি এই ভিডিওটা আপলোড করছি। আর যারা এই রান্নাটা জানতে না তারা শিখে নিও, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। এরপর যে বেশ খানিকটা ধনেপাতা কেটে ধুয়ে রেখেছিলাম সেটাকে মিশিয়ে দিলাম। তারপর খুব আস্তে গ্যাসটা দিয়ে একটু চাপা ঢাকা দিয়ে দিয়েছিলাম, যাতে ধনেপাতার গন্ধটা খুব ভালোভাবে তরকারির সাথে মিশে যায়। আগেকার দিনে ধনেপাতার মতো এত গন্ধ তো আজকালের ধনেপাতায় নেই, তাই খানিকটা ঢেকেই রেখেছিলাম। আলুগুলো খুন্তি দিয়ে ভেঙে গিয়ে ভেঙে দিতেই দেখলাম যে হ্যাঁ, খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তো যাই হোক, রেডি হয়ে গেছে তরকারিটা। আরেকটা কথা বলে দিই, কেউ যদি চাও নামানোর সময় একটু সর্ষে বাটা দিতে পারো এই তরকারিটায়। সর্ষে বাটা দিয়েও অনেকে খায়। আমি যেদিন করেছিলাম সেটা একদম নিরামিষ করেছিলাম। যাদের সর্ষে বাটাতে একটু সমস্যা আছে, কারণ মূলো আর ফুলকপির ডাঁটা যেহেতু একটু অ্যাসিডিটি সমস্যা হতে পারে, তাই আমি একদম নর্মাল ঘরোয়া রান্না দেখিয়েছি, যেটা আমি সবসময় দেখিয়ে থাকি। তোমাদের কেমন লাগলো কিন্তু অবশ্যই জানাবে।
তো বন্ধুরা, কেমন লাগলো এই রেসিপিটা? যে ইনগ্রেডিয়েন্টসগুলো তোমরা দেখলে সেগুলো শীতকালে মোটামুটি আমাদের সবার বাড়িতেই থাকে। আর রান্নার যে প্রচুর ঝামেলা, বাটা কাটার এসব সেরকম কিচ্ছু ঝামেলা নেই, মানে খুব চটপট করে রান্নাটা করা যায়। আরেকটা যেটা বললাম আমি যে ভিডিওর ফাঁকে, এটা চাইলে একটু সর্ষে বাটা দিয়েও করতে পারো, তাও তো ভালো লাগে। আর অ্যাসিডিটির প্রবলেম থাকলে তাহলে সর্ষে বাটা দেওয়ার দরকার নেই। খুব ভালো লাগবে খেতে গরম ভাতে, চাইলে রুটি দিয়েও এটা খাওয়া যায়। তো এই হচ্ছে মানে এই ছিল আমার আজকের রেসিপি। তোমরা নিশ্চয়ই, আমি আশা করি তোমরা নিশ্চয়ই বাড়িতে এটা রান্না করবে, ট্রাই করবে, করো, দেখবে ভালো লাগবে খেতে। কারণ শীতকাল একবার চলে গেলে এই সবজিগুলো হয়তো পাওয়া যাবে, কিন্তু এতটা স্বাদের পাওয়া যাবে না। তো শীত থাকতে থাকতে এই জিনিসগুলো একটু ট্রাই করে নিও। তো চলো তাহলে আমার ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। আবার তোমাদের সাথে দেখা হবে আরও একটা নতুন ভিডিও নিয়ে, আরও কোনো সহজ সহজপাচ্য সুস্বাদু রেসিপি নিয়ে চলে আসবো তোমাদের সামনে। আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি। নমস্কার।